চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ এর সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে দুইটি পদ রয়েছে এবং এই দুইটি পদে সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে আকিজ গ্রুপ, আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ প্রকাশ করেছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, যার প্রধান কার্যালয় তৃতীয় বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। তো প্রথম যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে এরিয়া ইনচার্জ এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদটি সম্পর্কে আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথম যে পদটি রয়েছে এরিয়া ইনচার্জ, এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে অনার্স বা সমমান পাশ করলেই আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে যারা ডিগ্রি পাশ করেছেন তাদেরকে ডিগ্রির পাশাপাশি মাস্টার্স পাশ হতে হবে, তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রার্থীর নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল অবশ্যই থাকতে হবে। অর্থাৎ এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল থাকতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। উচ্চতার কথা তারা এখানে নির্ধারণ করেছে পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতাধারী হতে হবে। এরপরে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, বেতনের পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে আরও বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, উৎসব ভাতা রয়েছে, চিকিৎসা সেবা রয়েছে, এছাড়া মোটরসাইকেল জ্বালানি বিল প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে তারা প্রদান করবে। এবং কর্মস্থলের কথা তারা উল্লেখ করেছে, স্ব স্ব বিভাগে আপনাকে তারা পোস্টিং করে দিবে, অর্থাৎ স্ব স্ব বিভাগে কাজ করার সুযোগ কিন্তু এই সার্কুলারটিতে বা এই পদটিতে রয়েছে। তো এই সার্কুলারটিতে কিন্তু বয়সের কথা তারা নির্ধারণ করে নাই এবং অভিজ্ঞতার কথাও তারা নির্ধারণ করে নাই, অর্থাৎ আপনি যে কোনো বয়সের প্রার্থী হন না কেন আবেদন করতে পারবেন যদি আপনার অনার্স পাশ করার এই শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। এবং পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করে নাই, অর্থাৎ আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় সময়সূচি মোবাইলে এস এম এসের মাধ্যমে পরে জানানো হবে এবং অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ যারা রানিং স্টুডেন্ট রয়েছেন বা পড়াশোনা করতেছেন তাদেরকে কিন্তু এখানে আবেদন করতে নিরুৎসাহিত করেছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আগামী তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের আগেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আমি আপনাদেরকে একটি বিষয় সাজেস্ট করব, বিডি জবসের যে সকল সার্কুলারগুলো প্রকাশ করা হয় সেই সকল সার্কুলারগুলোতে আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার তত বেশি থাকবে। সুতরাং আপনি যদি একজন আগ্রহী এবং যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে দ্রুত আপনার আবেদনটি সম্পন্ন করে ফেল করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন যে আবেদন প্রক্রিয়া অ্যাপ্লাই অনলাইন, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন বলতে তাদের যে অফিসিয়াল একটি ক্যারিয়ারের অনলাইন ছিল সেখানে আপনাকে আবেদন করতে হবে না, বিডি জবসের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এর জন্য অবশ্যই আপনার বিডি জবসের কিন্তু একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং বিডি জবসের অ্যাকাউন্ট থাকলে আপনি এই সার্কুলারটির যে দুটি পদ রয়েছে এই দুটি পদে আবেদন করতে পারবেন। তো আমি পরবর্তী সার্কুলারটি পরবর্তী পদটি সম্পর্কে এবার আপনাদের আপনাদেরকে জানিয়ে দেব। পরবর্তী যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে হিসাবরক্ষক ডিপো। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা বিকম অথবা বিবিএস অথবা বিবিএ পাশ হতে হবে, এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে উনিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে বিশ হাজার টাকা। এই পদটিতেও কিন্তু কোনো অভিজ্ঞতার কথা বা বয়সের কথা তারা উল্লেখ করে নাই, অর্থাৎ আপনি যে কোনো বয়সেরই হন না কেন আপনার যদি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে এবং আপনার যদি পূর্বে কোনো চাকরি করার অভিজ্ঞতা না থেকে থাকে, আপনি যদি ফ্রেশার প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনি এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে এই পদটিতে আবেদন করতে হলে আপনার মোটরসাইকেল বা ড্রাইভিং লাইসেন্স না থাকলেও আপনি কিন্তু এই পদটিতে আবেদন করতে পারছেন। বেতনের পাশাপাশি এই পদটিতেও আরও বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, মোটরসাইকেল জ্বালানি বিল। এবং এখানেও তারা উল্লেখ করেছে যে আপনার স্ব স্ব বিভাগে আপনাকে তারা পোস্টিং করে দেবে, অর্থাৎ আপনি যে জেলায় বর্তমানে আছেন বা যেই বিভাগে আছেন সেই বিভাগে কিন্তু কাজ করার সুযোগ রয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে এবং অর্থায়নরত প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, পূর্বের পদটির মতোই। এবং এই পদটিরও আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের আগে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো দুটি পদেরই যে আবেদন প্রক্রিয়া রয়েছে সেটি বিডি জবসের মাধ্যমে তারা এখানে উল্লেখ করেছে অ্যাপ্লাই অনলাইন। তো আপনারা যারা বিডি জবসে যাবেন আপনারা ফ্রন্টে এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সার্কুলারটি যখন ওপেন করবেন তখন আপনারা দেখতে পা দেখতে পাবেন যে নিচে অনলাইন অ্যাপ্লাই অনলাইন লেখা রয়েছে। এখানে যদি আপনারা ট্যাপ করেন তাহলে আবেদনের পরবর্তী ধাপে আপনাদেরকে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি আপনি পূর্ণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারা দ্রুত একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলে ফেলবেন, কারণ বাংলাদেশের বেসরকারি ম্যাক্সিমাম সার্কুলারগুলোই কিন্তু বিডি জবসে প্রকাশ করা হয়। সুতরাং bd jobs থাকাটা আমি মনে করি চাকরি প্রত্যাশীদের জন্য বাধ্যতামূলক। অবশ্যই আপনারা একটি সুন্দরভাবে বিডি জবসের অ্যাকাউন্ট খুলবেন এবং আপনারা যে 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 পদে বা যে সার্কুলারে আবেদন করতে উৎসাহী বা আগ্রহী আপনারা অবশ্যই আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু এই সার্কুলারটি খুব ভালোভাবে দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।